পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তাহলে এক গ্রেডের জমজমের টু পিসগুলো এগুলো হাটটা এই যেটা অন্য চলো এরকম দোকানদারে ফোন দিব দুইশো পিস লিয়ে যাবো একজন, এই যে বুঝছেন, এমন সফট ভিডিও করতে সময় দেখতে হইতে আছে এরকম ফাঁকা ফাঁকা, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে এরকম কাজ করাই যে, এই যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
হুম, এটা জমজম ডিজাইন। হুম, তাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউসিয়া সানমুন থ্রি পিসে। আপনারা জানেন এই দোকানের ভিডিও আমি সবসময় দিয়ে থাকি, তো আজও কিন্তু আপনাদের সুবিধার্থে আজকে কিন্তু এখান থেকে আমি ভিডিও দিলাম। কম দামে বিভিন্ন ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, one piece, two piece, three piece, বিভিন্ন ধরনের কালেকশন ভুলতা গাউসিয়া থেকে সবচেয়ে কম দামে আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখুন ভুলতা ভুলতা গাউসিয়া কিন্তু অনেকেই অনেক ভিডিও দেয়, তার তুলনামূলকভাবে কত দাম সেগুলোতে। আর আমার এই ভিডিওটাই দেখবেন যে একদম রিজনেবল প্রাইস, কম দামে ভালো মানের কোয়ালিটি আপনারা এখান থেকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
দোকানের নাম মেসার সানমুন থ্রি পিস, ভুলতা গাউছিয়া পুলিশ, হ্যাঁ রূপগঞ্জ তৃতীয় তলায়, তৃতীয় তলায় এসে ফোন দিলেই পাইবেন আমাদের।
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তিনটা তিন। তো যারা না চিনবেন মার্কেটের সামনে এসে কল দিলে আপনাদের আপনাদের সুপার নিয়ে আসবে। আর ভাই যারা আসতে পারবেন না তাদের জন্য কী ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস যাই যেমনি নেয় নিতে পারবো, ঘরে বসে থেকে নিতে পারবো, সমস্যা নেই।
শনিবার বাজে তো সব দিন খোলা,
প্রতিদিন খোলা, খালি শুধু শনিবার বন্ধ,
সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, পাঁচটা ছয়টা সাতটা মতো ফোন দিয়ে আসবেন।
সন্ধ্যা হ্যাঁ পাঁচটা ছয়টা ছয়টা সাতটা পর্যন্ত থাকি অনেক সময়। জি
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন?
নিম্নে ভাই পাঁচ হাজার টাকা, হ্যাঁ ব্যবহারের জন্য না, আর আমগো বিটুটা করে হইলো ভাই ব্যবসায়ীদের জন্য, হ্যাঁ হ্যাঁ প্রচার করি।
পাঁচশো দশ টাকা প্রচারের জন্য শুধু, কিন্তু এমনি তো এটা মার্কেট, এখানে মনে করেন ব্যবসায়ীরা নিয়ে যায় মাল, তারপরে একটু প্রচার হলে যারা দূর থেকে আসে তারা নিতে পারে, চিনে।
হ্যাঁ
হাজার হাজার দোকান তো। আচ্ছা দেখান
তো ঠিক আছে ভাই, কিছু মাল দেখাই দেখেন ইনশাল্লাহ ভিডিওটা।
কালামকারি টু পিস
হ্যাঁ এটা দুইশো সত্তর টাকা অনলি আজকে।
কমাই দিয়েছেন
হ্যাঁ আর আছে অল্প কিছু, এটা দিয়ে দেয় দুইশো সত্তর, তাও আবার সেটিং কালার চারটে কালার থাকবো।
দুশো সত্তর,
হ্যাঁ আজকে পলিথিনের দামে দিয়ে দেবো। এই যে একদম কালার সেটিং, কোনো উনিশ বিশ নেই, মালে কোনো সমস্যা থাকবে না, একদম ফ্রেশ কোয়ালিটি।
দুশো সত্তর
হ্যাঁ দুইশো সত্তর টাকা, চারটে কালার থাকবে যে কোনো।
কমে আনছেন, কমে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ পরবর্তীতে আবার যা ছিল সব নিয়ে আসি। এই যে
ডিজাইনটা তো ভালোই,
হ্যাঁ ডিজাইন ভালো, কাপড় ভালো, দুইশো সত্তর টাকা।
আবিদ ফ্যাশনের মাল, ভালো মাল তো।
হ্যাঁ কাপড় ভালো, যে কোনো চারটে কালার আছে প্রতিটা ডিজাইনের, একটা ডিজাইন আছে চারটে কালার থাকবে। এই যে এই যে এটা ওড়না, এটা হচ্ছে আপনার ডিজিটাল একটা টু পিস। হ্যাঁ
হুম,
এটা তিনশো আশি টাকা বেশি, তিনশো ষাট টাকা দাম আজকে। আজকে যা আছে সব অফার দিতেছি, গরম অফার।
গরম অফার, এই যে
ও অফার তিনশো ষাট। হ্যাঁ তিনশো ষাট টাকা মালের কত সুন্দর কোয়ালিটি।
বিশাল বড়।
এই যে
হুম, তারপরে দেখান কোনা দেখান,
এই যে হুম
এই জন্যটা
এই যে ওনাটা, ওনাটা কিন্তু একটা পাঁচ হাতের পুরা, তারপরে আড়াই হাত বড় থাকবে।
বিশাল বড় না,
এটা আর আরেকটা কালার হলো এটা। এবার দেখে জমজমের টু পিস, এটা হলো একবার ভালো জমজমের টু পিস, হ্যাঁ কারিজমা জমজম, যেটা জমজম একবার চারশো পঞ্চাশ টাকা টু পিস, চারশো পঞ্চাশ।
হুম, এটা কত? চারশো পঞ্চাশ,
তাহলে এক গ্রেডের জমজমের টু পিসগুলো এগুলো। অনেকে বলে জমজমের ওয়ান পিসের সাথে ওড়না আনতে পারেন না, তো তারা আমরা টু পিস নিলে এই যে
চারশো পঞ্চাশ।
একবার চারশো পঞ্চাশ টাকা। অনেক মাল আছে যেগুলো সব, এটা সবই টু পিস।
তাই
হ্যাঁ এই যে কালার, এটা কাপড় অনেক ভালো কাপড়।
এই যে কালার, এই কালার দেখেন।
এই যে একটা কালার, হুম এটা একটা কালার, সাথে একটা ওড়না সফট কাপড়ে, এটা কিন্তু সফট কাপড়ের আড়াই হাত বড় পাঁচ হাতের ওড়না গেলে যাচ্ছে অনেক সুন্দর।
হুম
এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা,
হুম,
অনেক দিবে আমার ভিডিওর জন্য ভালোই অপেক্ষা করে মানুষ, ভালো লাগে তো।
তাই বলে ফোন দিয়ে বলে ভাই ভিডিও সেভেন কবে না?
হ্যাঁ অনেকেই বলে। হ্যাঁ আর মাল তো অনেক সময় থাকে না, আমাকে কইলাম না কালকে সকালে মাল আনছি, আজকে শেষ মাল প্রায়।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকার ভিতরে কাপড় ভালো গেল। হ্যাঁ যে ওনাটা খুব কাপড় ভালো সফট। এই যে এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা কি, এই যে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাই সুন্দর।
হুম,
ওনা দেখেন
চারশো তিরিশ, সরি চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে
কোয়ালিটি কিন্তু অনেক ভালো ডিজিটালের মধ্যে।
হ্যাঁ এটা হলো আপনার কাপড় ভালোর মধ্যে জমজম একবারে, যারা এক রেটেরটা চান তাদের জন্য। এই যে হ্যাঁ এটা ওড়না।
চারশো পঞ্চাশের টু পিস,
এবার দেখাই আপনার ওই যে রাঙ্গুলি আর অল্প কিছু আছে, পরপর দুইটা তিনটা বিরুদ্ধ দিছি তো মাল প্রায় শেষ, ওই আর দু তিন পেটি আছে।
কম দামি রাঙ্গলি। হ্যাঁ,
চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
হুম সালোয়ারটা ভালো, ওনাটা হচ্ছে এরকম ফ্রি সাইজ বড় সাইজ। এই যে
এই যে চারশো চল্লিশ রাঙ্গুলি,
চারশো চল্লিশ টাকা জমজম ইয়ার রাঙ্গুলি অনেক সুন্দর। কাপড়টা হলো অর্গেন্ডির ভিতরে। হ্যাঁ হ্যাঁ অর্গেন্ডির ভিতরে
অর্গেন্ডির ভিতরে কিন্তু হাট।
হাতটা, এই যেটা অন্য সালোয়ারটা ভালো।
কালার আছে, তিন চারটা কালার আছে,
হ্যাঁ চারটা কালারই থাকবে। এই যে অন্য, হ্যাঁ সুন্দরই।
ডিজাইনটা সুন্দর।
এবার দেখায় আপনার আরি।
আড়ি।
হুম পাঁচশো আশি টাকা অনলি,
হুম,
থ্রি পিস কিন্তু, থ্রি পিস পাঁচশো আশিটা কিন্তু থ্রি পিস।
থ্রি পিস পাঁচশো আশি,
গরম এমনি হয়েছে না, এই যে দেখেন।
গরমের আরাম, সুতি।
হুম সুতি কাপড়ের মধ্যে কাপড়গুলো অনেক ভালো। এই যে সালোয়ারটা ভালো,
এই যে
কালার তো অনেকগুলোই আছে।
ডিজাইন কালার বিভিন্ন আছে না?
হুম,
এই যে একটা ডিজাইন, জামা অনায়ারি
অন্য যায় সালোয়ারটা ভালো।
পাঁচশো আশি। এত কমে দিয়েছেন ভাই?
মাল আছে অল্প কিছু দিয়ে দেই, রাইখে লাভ কি।
ও অল্প কিছু মাল আছে তার।
আমরা তো যারা বেচছি পেটির পেটি বেচছি সময় ছয়শো পঞ্চাশ সাড়ে ছয়শো, হ্যাঁ এগুলো আছে এখন বিশ পঞ্চাশ পিস আছে, দিয়ে দিই।
ও এখন শেষ মাসে
কাপড় যারা নিবে এরা নিয়ে লাভ ব্যবসা করুক না। এই যে
পাঁচশো আশি নিয়ে এক হাজার বেচবেন,
এ কাপড় এক হাজার টাকা মাল এটা নয়শো পঞ্চাশের মাল হইবে, হয় এটা পাইকারি এরকমই ছিল।
খুচরা এক হাজার টাকা বিক্রি করতে পারবে।
কাপড় কিন্তু পাঁচশো আশি না, আপনারা কেউ ভাববেন না যে এটা কমে ব্যস্ত আছে, এটা কিন্তু কাপড় ভালো দামি কোম্পানির কাপড়। এই যে হ্যাঁ এই যে বুঝছেন, পাঁচশো আশি টাকা তো নর্মাল এই লোনের মাল ওই।
উল্টান তো দেখি, এই দেখেন এই যে কাজ, কাজগুলো কি লোনের মাল হও,
হ্যাঁ, আর এবার দেখাই সিকোয়েন্স,
সিকোয়েন্স
এটাও সেটিং মাল আছে ছয়শো পঞ্চাশ।
সাড়ে পঞ্চাশ।
হুম, আর এই সিকোয়েন্স আছে ওনার জামাই সহকারে, নর্মাল সিকোয়েন্স না, ভালো সিকোয়েন্স। এই
এই যে এই ওনাটা,
হ্যাঁ, কমসে কম আটটা কালার, আটটা সাত আটটা ডিজাইন আছে।
তাই
হ্যাঁ, এই যে একটা ডিপ কালারের ভিতরে দেয়, একটা লাইট কালারের ভিতরে দেয়, শেষ। এই যে
এই যে
সালোয়ার খুব ভালো, আড়াই গজ পুরা।
ছশো পঞ্চাশ।
হুম, এই ছয়শো পঞ্চাশ টাকা তো আমরা পাই না, অনেক সময় কিনতে পাই, মাঝে মধ্যে পাই, বিরুদ্ধ দিয়ে কমে দিয়ে আবার বেচালাই দিই, আমগো মাল রাখি না, পাইকারি না।
হুম হুম
এরকম দোকানদারে ফোন দিব দুইশো পিস লিয়ে যাবো একজন। এই যে বুঝছেন, এই যে সালোয়ারটা, এই যে ওনাটা
হুম এই যে
ছয়শো পঞ্চাশ। আর আছে এইবার দেখে আমরা জমজমের মধ্যে
জমজম পাঁচশো পঞ্চাশে জমজম।
পাঁচশো পঞ্চাশ। জি, এই যে এবার লোগোটা সুন্দর জায়গা দেওয়া হয়েছে, এই যে এখানে দেওয়া হয়েছে, বুঝতে সহজ হইব, প্রতিটা এখানে লোগো থাকবে।
তাই তাই লোকে দেওয়া না জমজম।
হুম, কালামকারি জমজম না ভাই, হ্যাঁ ও চারশো ষাট পাঁচশো পঞ্চাশ এই তো বেশি না আমি, না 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 অযথা এই কথা কইেন না আবার।
বোকা বোকা মানে কালাম করে দিছে জমজম। এটা
এই যে এগুলা কাপড়ের কাপড়টা যখন ক্যামেরা বুঝ দেখবেন তখনই আপনারা বুঝবেন যে ওই যে চারশো আশি টাকার জম এই মাথা ধরলে এমনি এরকম দেখা যায় ফাঁক।
জমজম কিন্তু কখনো পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিচে সাড়ে পাঁচশো টাকা নিচে জমজম করে দিতে পারবে না।
হ্যাঁ, এই যে এটি কাপড় দেখেন কিরকম,
আর যেগুলো চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে মনে করবেন ওইগুলো দুই নম্বরটা, একদম চোদ্দ নম্বরটা, ওইটা ওই যে সত্যি তাও ওই যে খড়খড়াটা
হ্যাঁ কাপড় কাপড় মোটা হইটা, আর এটা কাপড় দেখেন কি সব।
ডিজিটাল প্রিন্টের চিকন সুতা দেখেন এই যে
হুম, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এই আপনার ভিডিওতে ছবি দেখলেই বুঝবেন যে কাপড় ভালো।
পাঁচশো পঞ্চাশ। কাপড় অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, তারপরও এটা মাল এখন প্রায় শেষের দিকে।
শেষের দিকে প্রায়
হ্যাঁ, এইটাও এই যে কাপড়,
এই যে
এগুলি নর্মাল কাপড় না, ওই যে কালামকারির মধ্যে যে মারছে লেখছে জমজমে, এমন সফট, ভিডিও করতে সময় দেখতে হইতে আছে এরকম ফাঁকা ফাঁকা, এটা এইটা না।
ওই জমজম না, এটা জমজম ডিজাইন। হ্যাঁ, ওটা জাল জাল নেটের মতো, আর এটা কিন্তু একদম সুতা, কিন্তু একদম চিকন সুতার মধ্যে একদম মিহিম সুতা।
হ্যাঁ এই যে ডিজিটাল কাপড়, আশি আশি কাউন্টের সুতা। হুম, এটার মধ্যে চারটা কালার থাকবো ভাইয়া, হলুদ একটা, এই যে আরো কালার আছে এগুলো, এটাও ভালো কোম্পানি কাপড়।
হ্যাঁ, এটা দেখাইছেন পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ সময় তো ভাই না, ভিডিও লম্বা হয়ে যায় আবার মানুষ বিরক্ত হয়।
তাই তো তো একটু কম কম দেখাবেন।
আবার এক এই যে আবার অনেকে আছে কয় স্ক্রিনশট দিয়ে লইতে সমস্যা হয়, তাড়াতাড়ি করেন।
এই যে
হ্যাঁ যন্ত্রণা আছে। এই যে এই কালারটা আছে, অনেক সুন্দর একটা কালার। এটা যারা বেচছি দুই তিনবার অর্ডার করে নিছে। এটা চারটা কালার আছিল, আর অল্প কিছু আছে এই জন্য দেখাইতাম চাইছিলাম না, চারটা কালার আছে, চার কালারই আছে।
তাই হুম,
যেটা ওড়নাটা ভালো, যেটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনের চারটে আছে তো একটা দেখাই।
এইটা দেখান। হুম, এইটা দেখান।
এই
এই যে
আচ্ছা, এইটা কি কাপড় পাতলা হইব দেখেন ক্যামেরা আমার দেখা যায়নি?
না না, ওইটা তো
হ্যাঁ, আর ওইটা দেখেন, হ্যাঁ এই যে কালার, এটা একদম সফট কাপড়, এটা গায়ে দিলে আরাম হইব কাপড়।
মোটা কাপড়ের মধ্যে সব
এই যে অন্য সব,
পাঁচশো পঞ্চাশ। সেলোয়ারটা ছয় গিরা নাকি?
হ্যাঁ
দুই গাছ ছয় গিরা।
এই যে কালার, এটার মধ্যে চারটা কালার থাকবো, আমি দুইটা দেখাই দিচ্ছি।
তাই চারটা কালার, এটা তো ভালোই।
হ্যাঁ অনেক সুন্দর কালার, এই যে পাঁচশো পঞ্চাশ। আর এটা করতে গিয়ে আমার কোনো রিজেক্ট মাল বিক্রি হয় না, এক পিস কোনো রিজেক্ট মাল আমরা জানি না শুনি না কোনো কাস্টমারে দিই না।
হুম
আমাদের দোকানে দোকানে মাল যায় সব পাইকারি। এই যে এটা একটা কালার।
হুম,
আর যদি কাজ করা তো মাল কোনো সময় বেশি না, এটা কেউ দেয় দুই পিস মাল। এটা ক্যাটালগ আছে চারশো টাকা করে, চারশো।
চারশো।
এই যে যদি কেউ নেন চারটা কালার আছে, ওই যে মাল আছে, পরে আমার ভিডিও কলে দেখে নিন। অনলি চারশো টাকা, এরকম থাকবে।
সুতি কাপড়ের মধ্যে
হ্যাঁ কাজ করা আছে এটা। এবার দেখে কাটওয়ার্কেরটা, এটা জামা হইলো কাটওয়ার্ক আর অন্য হইলো বোরিং করা।
দেখান,
হ্যাঁ এটা হলো সাতশো টাকা,
জামায় থাকবে কাটোয়া, কোনায় কাটোয়া থাকবে না, কিন্তু এমনি সাইড দিয়ে এমনি বোরিং থাকবে, সাইড দিয়ে কাজ করা থাকবে।
অন্যায় থাকবে বোরিং, কাজ করা থাকবে। এই যে অনলি সাতশো।
এটা হলো জামা,
চলো একটা আড়াই গজার, আর ওনাতে এই যে কাজ করা থাকবে বোরিং এর।
এই জন্যটা এমনি সাইড দিয়ে কাটোয়া নাই, কিন্তু এরকম বোরিং করা থাকবে,
এই কালার আছে, এই যে
এরকম বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ প্রচুর কালার আছে, সাতশো টাকা, এই সাতশো।
চারশো।
তারপরে
এবারে হচ্ছে আপনার ওই যে আটশো পঞ্চাশ টাকা একটা মাল বেচতেছি, এটা এটা আনলে মাল থাকে না, তারপর এটা বিদ্যুৎ দেওয়া ঠিক না, তারপরও অনেকের দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আটশো জামা অন্য কাটার,
এই যেটা, এটা অন্য জামায় কাটওয়ার্ক থাকবে আটশো পঞ্চাশ।
জামা অন্য কাটার আটশো পঞ্চাশ।
হুম, সালোয়ারটা পুরো আড়াই গজ এবং সবচেয়ে ভালো মানের সালোয়ার এই কোম্পানি।
এই জামা অন্য কাটার আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার, কালার আছে কয়েকটা, তিন চারটা ডিজাইন আছে, আপনারা দেখে নিন। হ্যাঁ, এই যে একটা,
হুম, এই যে কালার আছে কিন্তু কয়েকটা, তাই আটশো পঞ্চাশ জামা অন্য কাটার।
প্রতিটা আবার ক্যাটালগ থাকবে। হুম, হ্যাঁ, এটা হলো নয়শো পঞ্চাশের,
কারণ কি নশো পঞ্চাশে?
এটা আপনার পুরো বডিতে সিকোয়েন্স থাকবে।
ও বডি সিকোয়েন্স করা, বডি হচ্ছে কাট ওয়ার্ক সিকোয়েন্স করা।
হ্যাঁ,
দেখেন যে
ফুল বডিতে সিকোয়েন্স। আবার এই যে কাজ দেখেন এখানে, এখানে কাটওয়ার্ক, বোরিং, তারপরে হচ্ছে আবার সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতেও সিকোয়েন্স আছে।
এখানে এখানে সিকোয়েন্সের কাজ করা আবার। হুম হ্যাঁ,
হ্যাঁ, আর ওড়না তো সিকোয়েন্স থাকবে বাইরে দা।
পায়ে দিয়ে সিকোয়েন্স এবং কাট ওয়ার্ক,
হ্যাঁ, কাটওয়ার্ক, এই যে
এই যে পায়ে দিয়ে কাট ওয়ার্ক এবং সিকোয়েন্স
একবারে নয়শো পঞ্চাশ টাকা এটা।
নশো পঞ্চাশ।
হুম, এটা ক্যাটালগ করা থাকবে।
কালার আছে না?
আমি দুইটা দেখাই, চারটা কালার থাকবে, দুইটা ডিজাইন আছে। এই যে ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, এরকম কাজ করা, এই যে এই যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ।
তাই এই যে
এটা নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
হুম, সালোয়ারটা পুরো আড়াই গজের এবং খুব ভালো কাপড়ের, কারণ এগুলো তো দামি কাপড়, সালোয়ার খারাপ দিবে না।
এগুলো নিয়ে বারো বারো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে
এই যেটা ওনা, ভিডিও বেশি বড় করলাম না, ইনশাল্লাহ এটুকুই।
নয়শো পঞ্চাশ। এই ছিল কালেকশন না?
হ্যাঁ, এটুকুই।
তো ভিউয়ার্স যারা নিতে চান দেখেন ভাইয়ের কাছে কিন্তু সব বারো মাস কালাই থ্রি পিসগুলো পাবেন কিন্তু কম দামে। আর সামনে কিন্তু ঈদ আসছে, বিভিন্ন কালেকশন থাকবে কিন্তু কাজ করার মধ্যে। এখান থেকে নিলে কিন্তু আপনারা কম দামে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবে। তো যখন গাউসিয়া মার্কেটে আসবেন আপনারা ভাইয়ের নাম্বারটা সংগ্রহ করে রাখবেন, ফোন দিবেন, শোরুমটিতে আসবেন, দেখবেন যে আপনারা কত টাকা আপনার বেঁচে যায়, কিনে লাভ করতে পারবেন তখন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।